আন্দোলন এক জিনিস, আবার রাজনীতি আরেক জিনিস, যেটা কিন্তু এনসিপি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারা কিন্তু শুধু আওয়ামী লীগের শত্রু না, এখন প্রকাশ্যে বিএনপিরও শত্রু, প্রকাশ্যে, কোনো ইশারা ইঙ্গিতে নয়। সেটা কেন? সেটা তাদের ঘাটতি ছিল, বুঝে উঠতে পারেনি। এক জুলাই শেষে আরেকটা জুলাই সমাগত, একদিনের পরে আরেকটা জুলাই আসবে। তো দুঃখজনক বিষয় হচ্ছে, আবেগ এক জিনিস আর বাস্তবতা আরেক জিনিস। আপনার নিশ্চয়ই মনে থাকার কথা, পাঁচ আগস্টের পর বা পাঁচ আগস্টের ওই সময়টায় আমরা আগস্ট উচ্চারণ না করে আমাদের শিক্ষার্থীরা যখন ওটাকে জুলাই মাসকে টানতে শুরু করলেন, ওটাকে ছত্রিশ জুলাইতে নিয়ে গেলেন, শুনতে খারাপ লাগেনি, আবার কেউ অমত করেনি, দ্বিমত করেনি, খুব একটা ভিন্ন মত দেয়নি। ওটা ছিল আবেগ। আর বাস্তবতা হচ্ছে ওইটার নাম আসলে পাঁচ আগস্ট, ছত্রিশ জুলাই নয়। আবার যখন কোনো আন্দোলন, বিশেষ করে বিপ্লব অথবা কোনো গণ অভ্যুত্থানের প্রশ্ন আসে, তখন একটা প্রক্লামেশন লাগে, ঘোষণাপত্র লাগে। তো আমাদের যে ছাত্ররা, বিশেষ করে আমি যদি নাম ধরে বলি এনসিপি, এখন যাদেরকে যেই নামে ডাকি, তারা রাজনৈতিক অনভিজ্ঞতার কারণে হোক অথবা ঘাটতির কারণে হোক ওই ঘোষণাটা দেয়নি তখন। তবে তাদের দিক থেকে বলা হয়েছে যে একটু ভুল হয়ে গেছে। সেটা মনে হয়েছে তাদের সাত আট মাস পরে যে একটু ভুল হয়ে গেছে। কিন্তু আপনি যদি বিপ্লব শব্দটা ব্যবহার করেন অথবা অভ্যুত্থান ব্যবহার করেন, ওই ক্ষেত্রে ভুল শব্দটা এর সাথে যায় না। ভুল মানে মৃত্যু অথবা অপমৃত্যু অথবা বিনাশ হয়ে যাওয়া। তো তখন থেকেই নমুনা বলছিল যে তাদের এই ঘোষণাপত্র দেয়া বড় কঠিন হয়ে যাবে, কারণ তারা পাঁচ আগস্টের পর, বিশেষ করে আট আগস্টের পর কিন্তু তারা রাজনৈতিক বাস্তবতায় চলে এসেছে, আবেগের জায়গায়। আস্তে আস্তে আবেগটা কেটেছে, বাস্তবতা দেখেছে। তো আমাদের সামাজিক জীবনে, ব্যক্তি জীবনেও আমরা দেখি কেউ কেউ ক্লাসে ফেল করতে করতে আদুবাই হয়ে যায়, কিন্তু মেধাবী, পাশ করি না। আবার যারা একটু মেধাবী তারা এক দুই রাত পড়েও ভালো রেজাল্ট করে ফেলে। অর্থাৎ পরীক্ষায় পাশ করা এক জিনিস, আর পরবর্তী পদক্ষেপে যাওয়া আরেকটা জিনিস। একইভাবে আন্দোলন এক জিনিস, আবার রাজনীতি আরেক জিনিস, যেটা কিন্তু এনসিপি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারা কিন্তু শুধু আওয়ামী লীগের শত্রু না, এখন প্রকাশ্যে বিএনপিরও শত্রু, প্রকাশ্যে, কোনো ইশারা ইঙ্গিতে নয়। সেটা কেন? সেটা তাদের ঘাটতি ছিল, বুঝে উঠতে পারেনি, যে কারণে তাদের ওই প্রক্লামেশন অথবা ঘোষণাপত্র, এই শব্দগুলোই নতুন মনে হয়েছে যে কিসের প্রক্লামেশন, এটা কীরকম, কিসের ঘোষণা আবার। তারা কিন্তু প্রস্তুত ছিল না যে এরকম প্রশ্নের তারা সম্মুখীন হতে হবে। একটা পর্যায়ে সম্ভবত হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যে রাজনীতিবিদরা যত সক্রিয় হবেন আমাদের দিকে ফাঁসির রশি তত দ্রুত আসবে। সেটা আবেগের কথা বলেছেন নাকি বাস্তবতা টের পেয়ে বলেছেন, ঠিক ওই সময় বোঝা না গেলেও এখন বোঝা যাচ্ছে যে কিছুটা বুঝতে বুঝতে এই উপলব্ধিটা তার হয়েছিল। আবার আপনার একটা শিরোনামে ছিল যে বিএনপি ষড়যন্ত্র টের পাচ্ছে নির্বাচন নিয়ে। তো এই ক্ষেত্রে বিএনপি অভিজ্ঞ দল, পুরনো দল, তাদেরও তো এটা টের পেতে পেতে নয় দশ মাস চলে গেল। কিন্তু তাদের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সম্ভবত আরও আট নয় মাস আগে টের পেয়েছিলেন যে সামনের দিনগুলো বড় কঠিন হবে, নির্বাচনে জেতা এত সহজ হবে না। তখন কিন্তু সেটা কমন পড়েনি এই কথাটা, যে কেমন কেমন যেন লাগে। এটা অনেকটা বিএনপির নেতাদের মধ্যেও দেখা গেছে যে এটা বলার জন্যই বলা। ক্লাসে একটু কড়া টিচার যারা, তারা একটু মাঝে মধ্যে বলে সামনের পরীক্ষাটা বড় কঠিন হবে, প্রশ্ন খুব আনকমন পড়তে পারে, মেধাবী ছাত্ররা খুব একটা গায়ে মাখে না, বলে স্যাররা এরকম বলেই। কিন্তু বাস্তবতা দেখা গেল যে বিএনপিও এখন আর এক এক রিয়েলিজম ফেস করছে। প্রতিদিনই বলতে হচ্ছে গত কয়েকদিন ধরে যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে, আজকে পর্যন্ত বলেছে নির্বাচন না করার ষড়যন্ত্র চলছে। দুইটার কিন্তু দুই অর্থ, আবার ভাবার্থ কাছাকাছি। তো এরকম একটা অবস্থায় সরকারও দেখেন কি এক বাজে অবস্থায় পড়েছে। ওই সময় কিন্তু নতুন বাংলাদেশ বলতে ভালো লাগছে, নতুন বন্দোবস্ত এটা শুনতে ভালো লাগছে, কিন্তু এখন বাস্তবতা হচ্ছে যে নতুন বাংলাদেশের সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছে।
দিবস হিসেবে পালন।
জি, অর্থাৎ ওই থিম থেকেও তো সরে যেতে হয়েছে, অথবা থিম মনে মনে আছে কিন্তু বাস্তবায়ন করা অসাধ্য হয়ে গেছে। অর্থাৎ কেউই খুব একটা স্বস্তিতে নেই। তো ওই স্বস্তিতে না থাকার কারণে যেটা হচ্ছে, দলে দলেও এখন বিভক্তি। দলে দলে কেমন বিভক্তি? আজে বাজে কাজ। দল প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের কথা একটু বলবে, একটু সংলাপ করবে, একটু আলাপ করবে, কিন্তু সংলাপ করতে গিয়ে দেখেন প্রতিদিনই বিলাপের মতো অবস্থা, আলাপেও থাকছে না, প্রলাপের দিকে চলে যাচ্ছে। কি বলে আপনি খেয়াল করে দেখুন, এনসিপি নেতারা কি বলে, তাদের দিকে যখন তাকাই যে মনে হয় না যে পাঁচ আগস্টের আগে তো মৃত্যু ছাড়া কিছু রাস্তা ছিল না তাদের। আবার বিএনপির দিকে যখন তাকাই তখন তো মনে হয় তাদের তো খালে বিলেও জায়গা ছিল না ওই সময়টা, শ্বশুর বাড়িতে অনেকের জায়গা হয় নাই, যে ওই জামাই যন্ত্রণাদায়ক আসলে পুলিশ এসে ডিস্টার্ব করে, অতএব অন্য জায়গা দেখো। এই কঠিন অবস্থা থেকে আজকে তাদের পরস্পরের যে ভূমিকা, একইভাবে তারা সরকারকেও কাহিল করে ফেলতে পারছেন।
জি
এটা কার সক্ষমতা নাকি ব্যর্থতা, এটা হয়তো আগামী কিছুদিনের মধ্যে বিশ্লেষণ হবে। বিশেষ করে এনসিপির কথা একটু বলতেই হবে, তারা এই সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টার অত্যন্ত স্নেহভাজন, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখি ওই স্নেহের মধ্যে গোলমাল আছে। যদি প্রকৃত স্নেহ থাকতো তাদেরকে ডাক দোহাই দিয়ে কাছে রাখতে পারতেন। তাদের মধ্যে দু তিনটা বিভক্তি এনসিপির মধ্যে, এটা কিন্তু একেবারে দুঃখজনক।
জি
তাদের প্রতি ওই আদর মায়া মমতায় কিন্তু আমাদের ঘাটতি ঘটে যাচ্ছে।
জি
স্নেহ ঠিক আছে, কিন্তু ভরসার জায়গাটা কিন্তু এরই মধ্যে একটা ব্যত্যয় ঘটছে। একইভাবে বিএনপি দেখেন নিজেরাও এখন নিজেদেরকে প্রতিহত করে।
জি ধন্যবাদ।
আমার বলতেই হচ্ছে, যেহেতু আমার পাশে আছেন, আমি তিরিশ সেকেন্ডে শেষ করে ফেলি।
ফিরবো আপনার কাছে জনাব মোস্তফা কামাল। জি
আমার পাশে আছেন ব্যারিস্টার রুমিন, উনি নিজেও বোধহয় এখন প্রতিহতের শিকার হন তার নিজের এলাকায়। তো তারা প্রতিহত সন্তোষ শব্দ লোকালি বলা হয় ঠেকাইয়া দেওয়া, রুখে দেওয়া যেটাকে বলে।
জি ধন্যবাদ।
তো এই যে এক দুর্গতি দলের মধ্যেও তাদের, এটা কিন্তু শুধু তাদের দুর্গতি।
জি, আমার মনে হয় বুঝতে পেরেছি।